তো এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি দেখাচ্ছি সেটি হচ্ছে পালসারের একটি মোটরসাইকেল এবং পালসার ABS 150 সিসির মোটরসাইকেলটা এবং গাড়ির আউটলুক কন্ডিশনটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে যদি আপনাদেরকে ABSটা দেখানোর চেষ্টা করি এবং টায়ার কন্ডিশনটা যদি দেখানোর চেষ্টা করি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। 2022-23-এর মডেল, নিউ কন্ডিশনের মোটরসাইকেল, মাত্র 12,772 কিলোমিটার মতো চলা আছে গাড়িটা।
Double
দুই বছরের জন্য গাড়িটা কিন্তু ব্যাংক ড্রপ করা আছে এবং গাড়িটার
channel ABS.
Double channel ABS এবং গাড়িটার দাম চাওয়া হয়েছে মাত্র 1,83,000 টাকা। ভিডিও দেখে আসলে প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনারা বিশেষ একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি দেখছি সেটি পালসারের আরও একটি মোটরসাইকেল, 2000 কত সালের মডেল ভাই এটা?
23।
2023 সালের মডেল, নিউ কন্ডিশনের। সামনে কিন্তু সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন এই গাড়িটার সাথে। এই গাড়িটা মাত্র 3200 কিলোমিটার 200 চলা আছে।
5 মাস বয়স।
গাড়িটার বয়স মাত্র 5 মাস। আউটলুক কন্ডিশন যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এক কথায় বললে শোরুম কন্ডিশনে পেয়ে যাবেন। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে 1,68,000 টাকা। এর পরবর্তীতে পালসারের ডাবল ডিস্কের একটি মোটরসাইকেল 150 সিসির এবং এটা কিন্তু ব্ল্যাকের পরে ব্লু স্টিকার। গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়িটা চলা আছে 14,600 কিলোমিটার মতো। 2021 সালের মডেল। গাড়িটার 2 বছরের ব্যাংক ড্রাফট করা আছে। চাইলে যে কোনো জায়গা, যে কোনো জেলার নাম্বার আপনারা কিন্তু করে নিতে পারবেন। গাড়ির আউটলুক কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে মাত্র 1,56,000 টাকা। অ্যাট লাস্ট আপনারা 1,50,000 টাকা বাজেট করলে এই গাড়িটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি দেখছেন এটি একটি ডিসকভার মোটরসাইকেল, 125 সিসির মোটরসাইকেল এবং নিউ মডেল, 2022-23-এর মডেল। এই গাড়িটার চলা আছে 13,636 কিলোমিটার। যশোরের নাম্বার কিন্তু গাড়িটার সাথে পেয়ে যাবেন। আউটলুক কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মোটামুটি ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে গাড়ির বডিতে কিন্তু কোনো প্রকার দাগ, কোনো স্ক্র্যাচ নাই। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে 1,36,000 টাকা। ভিডিও দেখে আসলে কিছু টাকা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তীতে ডিসকভার 125 সিসির আরেকটি মোটরসাইকেল এবং ডিসকভার প্রিয় দর্শক, এই গাড়িটার সাথে কিন্তু আপনারা দুইটাই অরিজিনাল টায়ার পেয়ে যাবেন। এবং হ্যাঁ, ডিসকভার এই গাড়িটা মাত্র চলা আছে 13,000 কিলোমিটার মতো এবং অরিজিনাল দুইটা টায়ারই কিন্তু গাড়ির সাথে দুইটা টায়ার অরিজিনাল পেয়ে যাবেন। ওয়ান টেস্ট অবস্থায় গাড়িটি আছে, চাইলে যে কোনো জায়গা যে কোনো জেলার নাম্বার কিন্তু আপনারা করে নিতে পারবেন। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে মাত্র 1,05,000 টাকা। যদি ভিডিও দেখে আসেন 10,000 টাকার বিশাল ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাত্র 95,000 টাকায় কিন্তু আপনারা ডিসকভার 125 সিসির এই মোটরসাইকেলটি এখান থেকে নিতে পারবেন। এর পরবর্তীতে প্লাটিনা সিবিএস 100 সিসির একটি মোটরসাইকেল আপনাদেরকে দেখাচ্ছি, 2020-21 সালের মডেল। গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সিবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু গাড়িটির সাথে পেয়ে যাবেন আপনারা। গাড়িটির টায়ার কন্ডিশন যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। 2 বছরের জন্য ব্যাংক ড্রপ করা আছে, চাইলে যে কোনো জায়গায় যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন। গাড়িটি চলা আছে 13,400 কিলোমিটার। এই গাড়িটির দাম চাওয়া হয়েছে 85,000 টাকা। ভিডিও দেখে আসলে আপনারা কিন্তু 5,000 টাকার বিশাল ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। এর পরবর্তীতে যে গাড়িটি দেখাচ্ছি, ডায়াং রানার 80 সিসির একটি মোটরসাইকেল, 2019-20 সালের মডেল, 2 বছরের জন্য ব্যাংক ড্রপ করা আছে। চাইলে যে কোনো জায়গায় যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন। গাড়িটি চলা আছে 12,228 কিলোমিটার। এই গাড়িটির দাম চাওয়া হয়েছে 45,000 টাকা এবং ভিডিও দেখে আসলে কিন্তু কিছু টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তীতে আজকে শোরুমের আকর্ষণীয় একটি মোটরসাইকেল আপনাদেরকে দেখাচ্ছি, 10 বছরের নাম্বার গাড়িটির সাথে পেয়ে যাবেন। সিডি ডিলাক্স, এটা কিন্তু নড়াইলের নাম্বার, আপনারা 10 বছরের নড়াইলের নাম্বার পেয়ে যাবেন এই গাড়িটির সাথে। এবং এই গাড়িটির কন্ডিশন আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন, মোটামুটি ফ্রেশ, একটু পুরাতন গাড়ি। যারা মোটামুটি একদম অল্প দামে মোটরসাইকেল খুঁজছেন তাদের জন্য আজকে কিন্তু গাড়িটি দেখতে পারেন আপনারা, একদম একদম আপনারা কিন্তু 30,000 টাকা হলে এই গাড়িটি এখান থেকে নিয়ে যেতে পারবেন। মাত্র 30,000 টাকায় 10 বছরের নাম্বার সহ এই মোটরসাইকেলটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, ঈদের পরবর্তীতে আজকে শোরুমে প্রথম ভিডিও করলাম। তো যারা যারা মোটরসাইকেল খুঁজছেন, আসলে শোরুমগুলোতে মোটরসাইকেল খুবই সংকট। সো আপনারা যারা মোটরসাইকেল খুঁজছেন বা কিনতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন এই শোরুমে। শোরুমের ঠিকানা স্ক্রিনে থাকা নাম্বারে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর একবার বলে দিচ্ছি, শোরুমটির অবস্থান হচ্ছে যশোর জেলার বাঘারপাড়া উপজেলা চাড়াভিটা বাজার। চাড়াভিটা বাজারে আসলেই কিন্তু আপনারা রাস্তার উত্তর পাশে দেখতে পারবেন মেসার্স চাড়াভিটা অটো গ্যালারি। এখানে কিন্তু পুরাতন মোটরসাইকেল ক্রয় এবং বিক্রয় দুইটাই করা হয়। আপনারা যারা পুরাতন মোটরসাইকেল বিক্রয় করতে চাচ্ছেন, তারাও কিন্তু সরাসরি চলে আসতে পারেন আপনার গাড়িটি নিয়ে শোরুমে। এই গাড়িতে এই শোরুমে আসার সাথে সাথে কিন্তু আপনি আপনার মোটরসাইকেলটি বিক্রি করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো, সেই মোটরসাইকেলগুলোর বিবরণী। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।